আচ্ছা, যদি আপনাকে প্রশ্ন করা হয়, পৃথিবীতে এমন কে আছেন যিনি সবচেয়ে বেশি ভাষায় কথা বলতে, পড়তে বা লিখতে পারেন? দশটা, বিশটা, পঞ্চাশটা? সংখ্যাটা শুনলে আপনি অবাকও হতে পারেন। আজকের ভিডিওতে আমরা ঠিক এই রহস্যেরই সন্ধান করব। খুঁজে বের করার চেষ্টা করব কে সেই বিস্ময়কর বহুভাষী ফওয়াদওয়াত ব্যক্তিত্ব যিনি ভাষার পর ভাষা জয় করেছেন। স্বাগতম আমাদের আজকের আয়োজনে। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করা দরকার। যখন আমরা বলি ভাষা জানা, তখন ঠিক কী বোঝায়? কেউ হয়তো দশটা ভাষায় সাধারণ কথোপকথন চালিয়ে নিতে পারেন, আবার কেউ হয়তো পাঁচটা ভাষাতেই একেবারে পারদর্শী, সেই ভাষায় সাহিত্য রচনা করতে পারেন, জটিল আলোচনা করতে পারেন। তাই সবচেয়ে বেশি ভাষা জানা মানুষটিকে খুঁজে বের করা বেশ কঠিন একটা কাজ, কারণ দক্ষতার মাপকাঠি বিভিন্ন হতে পারে। তবুও ইতিহাসে এবং বর্তমানে এমন কিছু মানুষের কথা জানা যায় যাদের ভাষাজ্ঞান সত্যিই অবিশ্বাস্য। ইতিহাসের পাতায় এমন কিছু মানুষের নাম পাওয়া যায় যাদের বহুভাষিক দক্ষতা কিংবদন্তির পর্যায়ে চলে গেছে। Cardinal Giuseppe Mezzofanti, Cardinal Giuseppe Mezzofanti, মেজোফান্তির ছবি স্ক্রিনে। ঊনবিংশ শতাব্দীর এই ইতালীয় কার্ডিনালকে বলা হয় ইতিহাসের অন্যতম সেরা বহুভাষী। কথিত আছে, তিনি প্রায় উনচল্লিশটি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন এবং আরও অন্তত তিরিশটি ভাষা বুঝতে পারতেন বা সেগুলোতে তার প্রাথমিক জ্ঞান ছিল। লর্ড বায়রনের মতো বিখ্যাত ব্যক্তিরাও তার এই ক্ষমতায় মুগ্ধ হয়েছিলেন। যদিও তার সময়ের হওয়ায় এর কোনো ভিডিও প্রমাণ নেই, তবে সমসাময়িক বহু মানুষ তার এই দক্ষতার সাক্ষী। এমিল ক্রেবস, ইমো ক্রেবস, ক্রেবসের ছবি স্ক্রিনে। আরেকজন বিস্ময়কর বহুভাষী ছিলেন জার্মান কূটনীতিক এমিল ক্রেবস। বিংশ শতাব্দীর প্রথম দিকে তিনি চীনে জার্মান দূতাবাসে কাজ করতেন। বলা হয়, তিনি প্রায় ছয়টি ভাষায় কথা বলতে ও লিখতে পারতেন এবং আরও প্রায় একশো দশটি ভাষা নিয়ে গবেষণা করেছিলেন। তার মৃত্যুর পর তার মস্তিষ্ক নিয়েও গবেষণা করা হয়েছিল এটা বোঝার জন্য যে কিভাবে একজন মানুষ এতগুলো ভাষা আয়ত্ত করতে পারে। এই কিংবদন্তিদের গল্প শুনলে সত্যিই অবাক হতে হয়, তাই না? কিন্তু তাদের দাবির সত্যতা যাচাই করা আজকের দিনে দাঁড়িয়ে বেশ কঠিন। এবার আসা যাক আধুনিক সময়ের বহুভাষীদের কথায়। প্রযুক্তি এবং যোগাযোগের এই যুগেও এমন অনেকেই আছেন যারা আমাদের অবাক করে দেন। জিয়াদ ফাজাহ, জায়ের ফায়জা, ফাজাহর ছবি ক্লিপ। লেবানিজ বংশোদ্ভূত এই ব্রাজিলিয়ান ভদ্রলোক দীর্ঘদিন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের সবচেয়ে বেশি ভাষা জানা মানুষ হিসেবে স্বীকৃত ছিলেন।
তার দাবি অনুযায়ী তিনি প্রায় উনষাটটি ভাষায় কথা বলতে, পড়তে এবং লিখতে পারেন। তবে একটি চিলিয়ান টিভি শোতে তাকে কয়েকটি সাধারণ ভাষার প্রাথমিক প্রশ্ন করা হলে তিনি উত্তর দিতে ব্যর্থ হন, যা তার দাবিকে বিতর্কিত করে তোলে। আলেকজান্ডার আর্গুলেস আলেকজান্ডার আর্গুলেস আর্গুলেসের ছবি ক্লিপ। আমেরিকার এই অধ্যাপক ও বহুভাষী ব্যক্তিত্ব প্রায় পঞ্চাশটিরও বেশি ভাষা নিয়ে কাজ করেছেন এবং এর মধ্যে অনেকগুলোতেই তিনি বেশ পারদর্শী। তিনি ভাষা শেখার পদ্ধতি নিয়েও গবেষণা করেন এবং তার একটি বিখ্যাত পদ্ধতি হল প্রতিদিন দীর্ঘ সময় ধরে হেঁটে হেঁটে ভাষা চর্চা করা। রিচার্ড সিমকট রিচার্ড সিমকট সিমকটের ছবি ক্লিপ। ল্যাঙ্গুয়েজ সুপারস্টার হিসেবে পরিচিত এই ব্রিটিশ বহুভাষী প্রায় ষোলোটির বেশি ভাষায় অনর্গল কথা বলতে পারেন এবং আরও প্রায় তিরিশ মাইনাস চল্লিশটি ভাষা নিয়ে কাজ করেছেন বা বোঝেন। তিনি পলিগ্লট কনফারেন্সের একজন গুরুত্বপূর্ণ আয়োজক। এছাড়াও বিভিন্ন দেশে আরও অনেক হাইপারপলিগ্লট হাইপারপলিগ্লট বা অতিবহুভাষী মানুষ আছেন, যারা হয়তো প্রচারের আলোয় ততটা আসেননি, কিন্তু নীরবে একাধিক ভাষা চর্চা করে চলেছেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস একসময় জিয়াদ ফাজাহকে এই স্বীকৃতি দিয়েছিল। কিন্তু আমি আগেই যেমনটা বলছিলাম, তার সেই টিভি শোয়ের ঘটনাটি অনেক প্রশ্নের জন্ম দেয়। আসলে কারোর ভাষাগত দক্ষতা, বিশেষ করে যখন সেটা এতগুলো ভাষার ক্ষেত্রে হয়, তখন তা সঠিকভাবে পরিমাপ করা এবং যাচাই করা অত্যন্ত জটিল একটি কাজ। কে কোন ভাষায় কতটা দক্ষ, তার কোনো সার্বজনীন পরীক্ষা পদ্ধতি নেই। তাই সবচেয়ে বেশি ভাষা জানা মানুষ এর খেতাবটি সবসময়ই কিছুটা বিতর্কিত থেকে যায়। এখন প্রশ্ন হল, কিভাবে কিছু মানুষ এতগুলো ভাষা শিখতে পারে? তাদের কি বিশেষ কোনো ক্ষমতা থাকে? বিজ্ঞানীরা বলেন, এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। এক, অসাধারণ স্মৃতিশক্তি ও প্যাটার্ন চেনার ক্ষমতা, নতুন শব্দ, ব্যাকরণের নিয়ম মনে রাখা এবং বিভিন্ন ভাষার মধ্যে মিল খুঁজে বের করার ক্ষমতা। দুই, তীব্র আগ্রহ ও অধ্যবসায়, ভাষার প্রতি ভালোবাসা এবং দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করার মানসিকতা। তিন, সঠিক পদ্ধতি ও কৌশল, অনেকেই নিজস্ব কার্যকর কৌশল তৈরি করে নেন, যেমন প্রতিদিন নির্দিষ্ট সময়ে চর্চা করা, নিজেকে সেই ভাষার পরিবেশে ডুবিয়ে রাখা, ইমার্শন, অথবা নিয়মিত সেই ভাষার মানুষের সাথে কথা বলা। চার, শৈশবের অভিজ্ঞতা, ছোটবেলায় একাধিক ভাষার সংস্পর্শে এলে পরবর্তীকালে নতুন ভাষা শেখা সহজ হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য এবং লেগে থাকা।
যে কেউই চেষ্টা করলে একাধিক ভাষা শিখতে পারে। তাহলে আজকের আলোচনার পর আমরা কি কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারলাম? হয়তো না, কারণ সবচেয়ে বেশি বা সেরা এই তকমাগুলো দেওয়া খুবই কঠিন, বিশেষ করে যখন আমরা ভাষার মতো একটি জটিল বিষয় নিয়ে কথা বলছি। কার্ডিনাল মেজোফান্তি থেকে শুরু করে আজকের রিচার্ড সিনকট পর্যন্ত প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে বিস্ময়কর। তবে এই অনুসন্ধান আমাদের একটা বিষয় পরিষ্কার করে দেয়, মানুষের মস্তিষ্কের ক্ষমতা অপরিসীম এবং ভাষার বৈচিত্র্য পৃথিবীকে আরও সুন্দর করে তোলে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনার মতে কে হতে পারেন বিশ্বের সেরা বহুভাষী? অথবা এমন কোনো বহুভাষীর কথা কি আপনি জানেন যার কথা আমরা এখানে উল্লেখ করিনি? কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি নিজে কয়টি ভাষা শিখতে আগ্রহী? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।